ঠাকুর নাকি শ্রী শ্রী মাকে বলেছিলেন, প্রয়োজন পড়লে শাক বুনে খাবে, তবু কারোর কাছে হাত পাতবে না। অর্থাৎ শ্রী শ্রী মায়ের মাধ্যমে ঠাকুর সমগ্র মানব জাতিকে লোভ সংবরণ করতে বলেছিলেন। এ নিয়ে শ্রী শ্রী কথামৃতে বেশ একটা মজার গল্প আছে। গল্পটার নাম কৌপিনকে ওয়াস্তে। সাধুরা কৌপিন ব্যবহার করেন। একজন সাধু তার কৌপিনটা যেন ইঁদুরে কেটে না দেয় সেজন্য ইঁদুর তাড়াতে একটি বিড়াল পুষলেন। বিড়ালকে দুধ খাওয়ানোর জন্য তাকে গরু পুষতে হলো। গরু কি খাবে? গরু খাবে খড় বা এরম জাতীয় কিছু। খড় কোথা থেকে আসবে? ধানের গাছ থেকে। সুতরাং খড় যোগান দিতে গিয়ে তাকে ধান চাষ করতে হলো। ধান চাষ করার জন্য তাকে জমি জমা ইত্যাদি সব কিছু করতে হলো। অর্থাৎ সোজা কথা, সে হতে চেয়েছিল সন্ন্যাসী, কিন্তু হয়ে উঠল একটি ঘোর সংসারী। সবই কিন্তু শুধুমাত্র একটা কৌপিনের জন্য। মরাল অফ the স্টোরিটা হলো, আমরা নিজেরাই জানি না আমরা কখন এই লোভের বশবর্তী হয়ে আমাদের অদম্য চাহিদার বশবর্তী হয়ে পড়েছি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য, মানুষের জীবনে এই ষড়রিপুর লড়াই প্রতিনিয়ত চলছে। কেউ তাতে হারে, কেউ বা জেতে। কিন্তু এই গল্পটার একটা আধুনিকতম সংস্করণ আমরা প্রতিদিনই আমাদের জীবনে দেখতে পাই। খেয়াল করে দেখবেন, কোনো না কোনো গাড়ি নির্মাতা সংস্থা যখন তার বিজ্ঞাপন দেয়, তখন সেখানে লেখা থাকে কার লোনের কথা। অর্থাৎ কোনো না কোনো ফাইন্যান্স কোম্পানি এই গাড়িটা কেনবার জন্য আপনাকে লোন দিতে প্রস্তুত। এবং এই লোনের অফারগুলিও অত্যন্ত অ্যাট্রাকটিভ হয়। কীরকম? Affordable E M I, minimum interest, loan approved within twenty four hours, minimum documents required, আর উপরি পাওনা হিসেবে ফ্রি অ্যাক্সেসরিজ। কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যাবে যে এই গাড়ি নির্মাতা সংস্থা আর এই ফাইন্যান্স কোম্পানি আমাদের একটা রিপুকে নিয়ে খেলা করছে, that is লোভ। গাড়ির প্রয়োজনীয়তা অবশ্যই আছে, সেটা অন্য কথা, কিন্তু এই মুহূর্তে যার গাড়ি কেনার সামর্থ্য নেই বা হয়তো প্রয়োজনীয়তাও নেই, সেও ভাববে যে এত ইজিলি একটা লোন অ্যাভেলেবল হচ্ছে, একটা গাড়ি তো কিনে ফেলাই যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এই গাড়িটা কেনার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু কিছু অ্যাডিশনাল বার্ডেনও আমাদের ঘাড়ে নিই। যেমন ধরুন তেলের খরচা, গাড়ি চালাতে না জানলে ড্রাইভারের খরচা, তার অন্যান্য মেনটেন্যান্স খরচা, যদি গাড়ি রাখবার মতো কোনো গ্যারেজ থাকে তো ভালো, নাহলে গ্যারেজের ভাড়া, ইএমআই তো আছেই, এবং সেই ইএমআই দিতে না পারলে গাড়িটাকে টেনে নিয়ে যাওয়ার ভয় আছে। থিওরিটা কিন্তু কাছাকাছি মিলে যাচ্ছে সেই কৌপিনকে ওয়াস্তে। শুরু কিন্তু একটা গাড়ি কেনার ইচ্ছাকে দিয়ে। অবশ্য এর একটা অর্থকরী দিক নিশ্চয়ই আছে, কারণ এই ফাইন্যান্স কোম্পানি বলুন বা এই গাড়ির শোরুমগুলোতে বা যে কোনো ধরনের এই ধরনের ব্যবসাতেই আমাদের বাড়ির ছেলেমেয়েরাই চাকরি করে, তো সেখানে একটা এমপ্লয়মেন্টের প্রশ্ন ডেফিনেটলি থেকে যায়।
কিন্তু আজকের জীবনে বাস্তবটা হলো লোভ বা চাহিদা, এবং এই চাহিদার কোনো শেষ নেই। এবং শুধু চাই না, যেটা চাই সেটা এক্ষুনি চাই। এবং এই প্রচণ্ড লোভ বা চাহিদা যাই বলুন, এর শিকার কিন্তু শিশুরাও। আমরা ছোটবেলায় পরিচিত ছিলাম একটা শব্দের সঙ্গে, মাসের শেষ। এই শব্দটা আজকের জেনারেশন প্রায় জানেই না। কিন্তু আরও ভয়ঙ্কর বাস্তব হলো, এই লোভাগ্নিতে যদি ঘৃতাহুতি দেয়া হতেই থাকে হতেই থাকে, তাহলে তার কি মারাত্মক রূপ হতে পারে সেটা আমরা হাড়ে হাড়ে জানি। গত কয়েকদিন ধরে টিভিতে বা নিউজ পেপারে যে খবরগুলো ছাপা হচ্ছে তার মূল কেন্দ্রবিন্দুটা কিন্তু এই লোভ বা চাহিদা। কেউ তার সমগ্র পরিবারকে, নিজের সন্তানকে একে একে হত্যা করে নিজে আত্মঘাতীর পথ বেছে নিচ্ছে, কেউ বা কাউকে হত্যা করে তার দেহটাকে টুকরো টুকরো করে কেটে একটা ব্যাগের মধ্যে পুরে রাখছে। নৃশংসতার এই নগ্ন রূপ দেখে শিউরে উঠতে হয়। কবি বলেছিলেন, কুকুর বিড়াল এরা সহজেই কুকুর বিড়াল, কিন্তু মানুষ অনেক কষ্ট করে মানুষ। কিন্তু এই সব সুরগুলো বাঁধা আছে একটাই ছন্দে, লোভ, লোভ আর লোভ। শুরুটা কিন্তু ওখান থেকেই। তাই আজ থেকে বহু যুগ আগে স্বয়ং ভগবান শ্রীরামকৃষ্ণ অত্যন্ত খেলার ছলে এই মজাদার গল্পটার মাধ্যমে সাবধান করে গেছিলেন এই লোভের বীভৎসতার ব্যাপারে। এই সাবধান বাণী আমাদের জীবনে গ্রহণ করা না করা সেটা আমাদের নিজস্ব ব্যাপার। এই ঠাকুরই কিন্তু বলে গেছেন, তোমাদের সকলের চৈতন্য হোক। ঠাকুরের কাছে করজোড়ে প্রার্থনা করি, সত্যি যেন সকলের চৈতন্য হয়, আর এই পাশবিকতা যেন সমাজ থেকে বিলুপ্ত হয়। ঠাকুর মায়ের কাছে এই প্রার্থনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে আবার দেখা হবে। নমস্কার।